নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray and Martin question bank-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের বাংলার নবম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে অষ্টম স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। নবম স্কুল দুটির নাম হলো মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয় এবং বারাসাত কালীকৃষ্ণ প্রাথমিক বালিকা বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট হবে কুড়ি নম্বরের এবং সময় থাকবে চল্লিশ মিনিট। তোমরা সকলে উপরে কি লেখা আছে আগে ভালোভাবে পড়বে, তারপরে কিন্তু অ্যান্সার লিখবে, কেউ তাড়াহুড়ো করবে না। প্রথম প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। যে কোনো দুটি আমি প্রত্যেকটাই লিখে দেখাচ্ছি। প ফ ব ভ যায় মাঠে, হাটে না ঘাটে? মাঠে। প ফ ব ভ যায় মাঠে, সারাদিন ধান কাটে। ওর চোখে লাগে রোদ, মাটি না ধোঁয়া? চোখে তার লাগে ধোঁয়া। উঞ্জর ল ব এক মনে লেখা গান না পড়া করে। উঞ্জর ল ব বসে ঘরে এক মনে পড়া করে। ম চালায় ঘোড়া, সাইকেল, গরু গাড়ি। ম চালায় গরু গাড়ি। এটা তোমাদের সহজপাঠ বইতেই ছিল, আশা করছি তোমরা সকলেই পড়েছো। আমি প্রশ্নটি বলেছি পরের অক্ষরটি লেখো। ও, ও এর পর কি হয়ে যায়? ও। হর্ষই, হর্ষ এর পর হয়ে যাবে দীর্ঘই। এ, এর পর হয়ে যাবে ওই। রি, রি এর পর হয়ে যাবে লি। তিনেরটা বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো, যে কোনো চারটি আমি প্রত্যেকটাই লিখে দেখিয়ে দিচ্ছি। এটা সাজিয়ে লিখলে হবে মৌমাছি, ময়ে ও, ময়ে আঁকা, ছয়ে হর্ষই। এটা সাজিয়ে লিখলে হবে ঝাউ ডাল, হাতলে যায় আঁকা হর্ষ ঝাউ, ডয়ে আঁকা ল ডাল, ঝাউ ডাল। এটা সাজিয়ে লিখলে হবে বাঁশ গাছ, বয়চন্দ্রবিন্দু আঁকা তালব্য স, গয় আঁকা ছ গাছ, বাঁশ গাছ। এটা সাজিয়ে লিখলে হবে ঝলমল, ঝলমল। এটা সাজিয়ে লিখলে হবে চামেলি, চা মে লি। এটা সাজিয়ে লিখলে হবে কৃপান, কয়েরি পয়াকা মধ্যাহ্ন।
তারপরে চারেরটা বলেছি শব্দ গঠন করো যে কোনো চারটে, আমি প্রত্যেকটা লিখে দেখিয়ে দিচ্ছি। ঢাক আর ঢাল এই দুটি শব্দ থেকে কোন নতুন শব্দ হবে? কল, ক ল কল। বালা আর চটি এই দুটি শব্দ থেকে কোন নতুন শব্দ হবে? বাটি, বয়াকার টয়ে হর্ষই। বক আর চিল এই দুটি শব্দ থেকে কোন নতুন শব্দ হবে? বল, ব ল। জগ আর ফল এই দুটি শব্দ থেকে কোন নতুন শব্দ হবে? জল। মাছি আর কাঠ এই দুটি শব্দ থেকে কোন নতুন শব্দ হবে? মাঠ, ময়াকার ঠ। চাকা লাঠি এই দুটি শব্দ থেকে কোন নতুন শব্দ হবে? কাঠি, কয়াকার ঠয়ে হর্ষই। পাঁচেরটা বলেছি ফাঁকা ঘর পূরণ করো। চড়ে ড্যাশ রাধে ওয়া চোখে তার লাগে ড্যাশ। চড়ে বসে রাধে ওয়া চোখে তার লাগে ধোঁয়া। এই লাইনটা তোমাদের এবারের এই বাংলার অনেকগুলি পৃষ্ঠাতেই আছে। প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি। নাক দিয়ে শাক খায় কনুইয়ের ধাক্কায়, কনুইয়ের ধাক্কায়। ঢিবি ভেঙে উই ধরে। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুইয়ের ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে। ছয়েরটা বলেছি মানে লেখো। তৃণ, তৃণ মানে কি? ঘাস। গজ, গজ মানে কি? হাতি। তারপরে সাতেরটা বলেছি পূর্ণ বাক্যে উত্তর দাও। মৌচাকে কি ভরা আছে? মধু ভরা আছে। মৌচাকে মধু ভরা আছে আছে। ম কি নিয়ে বাড়ি যায়? ম চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। ম ধান নিয়ে বাড়ি যায়। দেখো তোমাদের নবম স্কুলটি আলোচনা করিয়ে দিলাম। তাহলে আমি আজকের ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।